আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমার পিছনে এগুলো দেখতে পাচ্ছেন বকনা বাছুর গরু। হ্যাঁ, তো আমার কয়েকটা ভাইয়ের মানে কথার ভিত্তিতে video টি বানানো, যে কিছু ভাই আছে যে দেখতে চাইছে বকনা বাছুরগুলো, কিছু ভাই আছে যেগুলোর ওজন কীরকম বা কীরকম দামে বিক্রি হয় এটা জানতে চাইছে, কিছু ভাই বলতেছে যে এগুলো লালন পালন করলে কেমন হয়। তো এইসব বিষয় নিয়ে থাকবে আজকের video. আমার ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ইউটিউব চ্যানেলটা ইনশাল্লাহ গ্রো হচ্ছে আপনাদের ভালোবাসায়, তো ইনশাল্লাহ ভালোবাসা দিয়ে যাবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিয়ে পাশে থাকেন। সর্বদা চেষ্টা করবো আপনাদেরকে Saudi Arab খামার ভিত্তিক নিত্য নতুন video উপহার দেওয়ার এবং আপনাদের প্রশ্ন উত্তরে video বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার। তো চলুন মূল কাহিনীতে চলে যাই। তো আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সম্পূর্ণ আপনার বকনা বাছুর গরু। সম্পূর্ণ বকনা বাছুর গরু। তো এইখানে আপনার মোটামুটি মানে এই পাশটা প্লাস আপনার ওই পাশটা, দুই পাশ মিলে আর কি 150 পিসের মতো আছে। তো আরেকটা ঘরেও আছে ওদিকে মোটামুটি আপনার প্রায় যে হবে 150 পিসের মতো আছে ওইখানেও, এবং আরেকটা ঘরে আছে হয়তো বা প্রায় 100 পিস, মানে আছে মোটামুটি দেখা যাচ্ছে আপনার 400 450 পিস এই ছোটো বকনা বাছুরগুলো। হ্যাঁ, তো এইখানে আপনার মূল কাহিনী হচ্ছে এইগুলো সাধারণত এত সময় ধরে আমি যে খামারে এখন কাজ করতেছি এই খামারে থাকে না। এগুলো দেখা যাচ্ছে যে আপনার কাস্টমারের কাছে বিক্রি করে দেয়, অথবা যদি পোষার মনে হয় যে না লালন পালন করবে, তাহলে কি হয় যে আমার কফিলের খামার আছে আরেকটা, ওইখানে ট্রান্সফার করে দেয়। কারণ এইগুলো আপনার আমার এই খামারে খুব কম রাখা হয়, কারণ এখানে যেহেতু জায়গা সংকট, এখানে আপনার দেখা যাচ্ছে বড় গাভী গরু এগুলোর কারবার বেশি করা হয়। তো এইবার জানি না আসলে কি হয়েছে, কারণ বিক্রিও করতেছে না, প্লাস ওই যে খামারে পাঠায় এগুলো ওখানে পোষে বা লালন পালন করে সেখানেও পাঠাচ্ছে না। তো এইগুলো ভাই অনেকে জানতে চাইছে যে এগুলো কীরকম দামে বিক্রি হয়। তো এইগুলো আপনার দাম বলতে ভাই এটা আপনার পুরাটা যেটা দেখতে পাচ্ছেন আপনারা, পুরাটা ওজন করে, মানে পুরা গোটা গোটা একটা বাছুর ওজন করে দিল, ওটার ওজন দেখা যাচ্ছে 200 কেজি হোক বা 180 কেজি হোক বা 150 কেজি হোক বা 250 কেজি হোক, ওইটা আপনার তখন 14 রিয়াল বা 15 রিয়াল এরকম কেজিতে বিক্রি করে। তো এখন যদি দেখা যায় যে একটা গরুর একটা বাছুরের ওজন যদি 200 কেজি হয়, আর সাপোজ ধরলাম যে 14 রিয়াল কিলো বিক্রি করতেছে, তাহলে একটা বাছুরের দাম আসবে আপনার প্রায় ধরেন 2800 রিয়াল মতো। তো এই হিসেবে গরু এইগুলো সাধারণত বিক্রি হয়ে থাকে। চলুন আপনাদেরকে আর একটা যে শেড আছে ওইখানে যে গরুগুলো আছে মানে ছোটো বাছুরগুলো আছে সেগুলো দেখায় আর কিছু কথা বলি আপনাদের সঙ্গে।
তো এই তো আমি চলে আসছি আরেকটা শেডে। এখানে আপনার দেখা যাচ্ছে অনেকগুলো আছে, প্রায় 150 বা 150-র উপরে হবে হয়তো বা। তো আরেকটু মূল কাহিনী বলে নি, অনেকে আছে যে এইগুলো কেনার জন্য আমাকে কমেন্ট করে। তো এইগুলো যে কিনে লালন পালন করবেন বা পুষবেন, তো আমার কথা হচ্ছে এখানে আপনার পোষা যাবে, ঠিক আছে, হয়তো বা লালন পালন করতে পারবেন, কিন্তু একটু রিস্ক থাকে। রিস্কটা কেমন দেখাচ্ছে, এই গরুগুলো আপনার ঠান্ডা পরিবেশে বা ঠান্ডা আবহাওয়ার কেমন, আর Saudi Arab এর গরমটা তো অনেক বেশি কড়া হাই, তো দেখা যাচ্ছে এগুলো আপনার কম বেশি অসুস্থ কিন্তু হয়ে যায়। আপনি দেখা যাচ্ছে 5টা বা 10টা নিয়ে গেলেন, হয়তো বা নিয়ে যে লালন পালন করতেছেন, দেখা যাচ্ছে ওই সময়তে যদি একটা দুইটা বাই চান্স আল্লাহ না দিক এরকম বিপদ, যদি বাই চান্স অসুস্থ হয়ে যায় তো দেখা যাচ্ছে আপনি লসের মধ্যে পড়ে যাবেন। হ্যাঁ, কারণ এগুলোর দাম তো তুলনামূলকভাবে বড় গরুর চাইতে কিন্তু বেশি। আর আপনার দ্বিতীয় কথা হচ্ছে অনেক ভাইরাই আছে যে দেখা যাচ্ছে Saudi Arab এর ভিতরে কিন্তু অনেক দূরে থাকে, তারাও কমেন্ট করে বলে যে ভাই আপনার এখান থেকে এগুলো নেওয়া যাবে কিনা। তো ভাই নেওয়া যাবে, সম্পূর্ণ কিছুই নেওয়া যাবে। কারণ দেখা যাচ্ছে আমরা আমাদের এখান থেকে আমি সর্বোচ্চ জেদ্দা পর্যন্ত এখান থেকে গরু গেছে আমাদের, কিন্তু ওগুলো ছিল বড় গরু। হ্যাঁ, তো আমার ক্ষেত্রে যেটা মানে আমি বুঝি আমার দিক থেকে যে এইগুলো আপনার এত দূরের রাস্তা, হ্যাঁ, সফর না করানো সবচেয়ে বেটার। কারণ দেখা যাচ্ছে এগুলো যখন বেশি রাস্তা দ্রুত হয়ে যায়, মানে দূরে হয়ে যায়, দেখা যাচ্ছে রাস্তা অনেক লম্বা, সেক্ষেত্রে যা কী হয় আপনার গরুগুলো দেখা যাচ্ছে বা গরুর বাছুরগুলো অসুস্থ হয়ে পড়ে অনেক ক্ষেত্রে। আর আমি আরেকটা কথা বলবো আপনাদেরকে, যে যারা আপনারা মনে করেন যে Saudi Arab এ গরুর বা এই বাছুরগুলো লালন পালন করব, তাদের সর্বোত্তম কাজ হবে কি যে না করাই বেটার। কারণ বললামই তো যে এগুলো অসুস্থ হয় খুব বেশি। আর আপনার দেখা যাচ্ছে এখন হয়তো বলতে পারেন তাহলে আপনার খামারে কিভাবে আছে। ভাই দেখেন, যারা বিজনেস করে, যারা বড় খামারি, তাদের হিসাবটা আলাদা। হ্যাঁ, তারা হয়তো নিয়ে আসতেছে 10 দিন এক সপ্তাহ পরে আবার বিক্রি করে দিচ্ছে। যেমন আমার কফিলের কথাই বলি আমি, ওই তো আপনার দেখে যে লটটা খুব পরিমাণে ফার্স্ট ক্লাস লট আসছে, ওই লটেরগুলো দেখা যাচ্ছে ওর যদি প্রয়োজন হয় তখন রেখে দেয়। কারণ এখানে আমি তো বলছি আর আগের video তে যে সৌদিতে কিন্তু এই ছোটো বাছুর গরুর গোস্তগুলো সৌদিয়ানরা খায়, তো ওগুলোর জন্য দেখা যাচ্ছে কিছু রেখে দেয়। আর বাকি যেগুলো দেখা যাচ্ছে এখানে হাজার হাজার ছোটো বকনা বাছুর গরু আসে ভাই, হ্যাঁ, যেটা আপনাদের হয়তো বললে বিশ্বাস করবেন না। আর কথা হচ্ছে এই যে সম্পূর্ণ ছোটো বাছুরগুলো আসে, এগুলো তো সম্পূর্ণ এখানে রাখে দেয় না, সম্পূর্ণ বিক্রি করে দেয়, সম্পূর্ণ বিক্রি করে দেয়। যখন ওনার প্রয়োজন হয় তখন হয়তো কিছু সংখ্যক রেখে দেয়, তবে বেশিরভাগটা বিক্রি করে দেয়। আর ভাই বড় ব্যবসায়ীদের ক্ষেত্রে হিসাবটা আলাদা, বড় খামারিদের ক্ষেত্রে হিসাব আলাদা, এরা যে কোনো ধরনের ধকল সহ্য করতে পারবে। কিন্তু আপনি যখন 5টা 10টা 20টা নিয়ে পালন করব, দেখা যাচ্ছে ওর ভিতরে যদি বিপদ হয়ে 2টা 3টা মারা যায় বা অসুস্থ হয়ে যায়, তখন ভাই পুরোটা লসের মধ্যে পড়ে যাব। আর যারা এত বড় বড় বিজনেস করতেছে তাদের হিসাব তো আলাদা ভাই। তো এই ছিল আজকের video তে। video টি কেমন হয়েছে অবশ্যই জানাইন কমেন্ট করে। আর আমার জন্য দোয়া করিয়েন যাতে আপনাদের মাঝে নিত্য নতুন video উপহার দিতে পারি। তো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিয়েন। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।